সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের ইংরেজি বইয়ের unit 3 Lesson 1। এখানে হচ্ছে কমান্ড, আবার এখানে এস আছে। কমান্ড শব্দের অর্থ হচ্ছে আদেশ বা হুকুম। এখানে যেহেতু এস আছে তখন সেটা হবে আদেশ সমূহ। এরপর হচ্ছে ইনস্ট্রাকশনস। ইনস্ট্রাকশন শব্দের অর্থ হচ্ছে নির্দেশনা, আর এখানে যেহেতু এস আছে বহুবচন, নির্দেশনাবলী। রিকোয়েস্ট, রিকোয়েস্ট হচ্ছে অনুরোধ, আর এখানে যেহেতু এস আছে অনুরোধ সমূহ। অ্যান্ড এবং নাম্বারস সংখ্যা। তো এখানে সিম্পল সহজ বা সাধারণ, কমান্ড আদেশ, অ্যান্ড এবং নাম্বারস। এরপরে তোমাদের অ্যাক্টিভিটি এতে একটা কি খেলতে হবে, গেম খেলতে হবে। গেমস, আমরা ক্লাসে অনেক সময় বিভিন্ন ধরনের গেম খেলি। তো গেমটা হচ্ছে do this, এটা করো, do that, ওইটা করো। এখানে দিস শব্দের অর্থ হচ্ছে এটা এবং দ্যাট শব্দের অর্থ হচ্ছে ওইটা। তো এখানে কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, বলতেছে follow your teacher's instruction. Follow অনুসরণ করো, ইউ এখানে ইউর তোমার, টিচার্স শিক্ষকের, ইনস্ট্রাকশন নির্দেশন, অ্যান্ড এবং প্লে খেলো, the game গেমটা খেলো। Do this এটা করো, হ্যাঁ, do that ওইটা করো। অর্থাৎ এখানে শিক্ষক যেটা করার জন্য বলবে ছাত্রছাত্রীরা ঠিক ওইটাই করবে। এটাই হচ্ছে do this do that খেলা। এখানে দেখো শিক্ষক হাত উঠাইছে এবং সেই সাথে সকল ছাত্রছাত্রীও হাত উঠাইছে। এক্ষেত্রে শিক্ষক যদি হাত নামানোর জন্য বলে তখন সকল ছাত্রছাত্রীও হাত নামাবে। হ্যাঁ, এখানে শিক্ষক যদি এক হাত উঠায় তখন ছাত্রছাত্রীরাও এক হাত উঠাবে। তো অর্থাৎ ওই শিক্ষক যা যা করবে, যা যা নির্দেশ দিবে, স্টুডেন্টগুলো সেই সেই নির্দেশ অনুযায়ী তাই করবে। এটাই হচ্ছে do this এবং do that খেলা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো তোমাদের অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, মেক তৈরি করো, এ লিস্ট একটি তালিকা, অফ the commands আদেশ সমূহ বা নির্দেশ সমূহ, you here তুমি যেগুলো শুনেছ, হিয়ার অর্থ শোনা, ইন your drill class তোমার ড্রিল অর্থ অনুশীলন, ক্লাস অর্থ শ্রেণী, তোমার অনুশীলন ক্লাসে হ্যাঁ যে কমান্ডগুলো শুনেছ সেই কমান্ডগুলোর একটি তালিকা তৈরি করো।
মনে করো প্রথম তোমার যে কমান্ডটা ছিল স্ট্যান্ড আপ, দাঁড়াও। এরপর হচ্ছে সিট ডাউন, বসো, সরি এখানে আই হবে, সিট ডাউন বসো। এরপর হচ্ছে keep your head upright, keep রাখো, ইউর তোমার, হেড মাথা, আপরাইট অর্থাৎ খাড়া করে রাখা, সোজা করে রাখা। এরপর হচ্ছে look at the front, look অর্থ তাকানো, ফ্রন্ট অর্থ সামনে, সামনে তাকাও। Keep your arms down, keep রাখা, ইউর তোমার, আর্মস বাহু মানে হাত, ডাউন তোমার হাত নিচে রাখো। এরপর হচ্ছে রাইজ your hand, rise অর্থ উঠানো, ইউর অর্থ তোমার, হ্যান্ড অর্থ হাত, তোমার হাত উঠাও। তাহলে তোমার ক্লাসের শিক্ষক তোমাকে যে সমস্ত কমান্ডগুলো করবে ওই কমান্ডগুলোর এখানে একটা লিস্ট তৈরি করার কথা বলছে। তো আমি এখানে তোমাদের জন্য 6টা লিখে রাখলাম। আরও যদি তোমাদের টিচারগুলো আরও কোনো কমান্ড দেয় সেটাও তোমরা লিস্ট তৈরি করতে পারো। এরপরে দেখো তোমাদের পরের পৃষ্ঠা বলছে, এখানে বলতেছে লুক তাকাও, এট the picture below, below শব্দের অর্থ নিচের, অর্থাৎ এই নিচের ছবিটির দিকে তাকাও। It shows, ইট অর্থ এটা, শোজ দেখানো হয়েছে, এ স্টুডেন্ট একটা ছাত্রের, ইন অ্যাটেনশন মনোযোগ, পজিশন অবস্থান, একটা মনোযোগের যে একটা অবস্থা সেটা কিন্তু এখানে স্টুডেন্টের মাধ্যমে দেখানো হয়েছে। তো বলতেছে লিসেন শোনো, অ্যান্ড এবং রিপিট, রিপিট অর্থ পুনরায় বলা, the command এই যে কমান্ডগুলো আছে, আদেশগুলো আছে, গিভেন যেগুলো দেওয়া হয়েছে, ইন the box এই বক্সের মধ্যে যে আদেশগুলো আছে বা কমান্ডগুলো আছে দেওয়া আছে সেগুলো কি করার জন্য, শোনার জন্য এবং সেগুলো রিপিট অর্থাৎ পুনরায় বলার জন্য, রিপিট অর্থ পুনরায় বলা। তো এখানে বলছে যে 1 নম্বরে keep your head upright, keep রাখো, ইউর তোমার, হেড মাথা, আপরাইট মানে একদম খাড়া করে রাখা, তোমার মাথা খাড়া করে রাখো। এরপরে বলতেছে যে look to the front, look অর্থ তাকাও, টু the front, front অর্থ সামনে, সামনের দিকে তাকাও। এরপরে বলতেছে keep your body straight, keep রাখো, ইউর তোমার, বডি শরীর, স্ট্রেইট, স্ট্রেইট মানে সোজা, তোমার শরীর সোজা রাখো।
এরপরে যে কমান্ডটা সেটা হচ্ছে keep your arms down. Keep রাখো, ইউর তোমার, আর্মস বাহুগুলো, ডাউন নামিয়ে রাখো। এরপরে হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, পামস, এই পামস শব্দের অর্থ হচ্ছে হাতের তালু, ফেসিং ইন অর্থাৎ মুখামুখি, ফেসিং ইন দেখো এদিকে যেদিকে এদিকেও ফিরে কিন্তু রয়েছে, হ্যাঁ এদিকে তালুটা ওইদিকে, আবার এদিকে এই হাতের তালুটা ওইদিকে মুখোমুখি। তো বলছে keep your palms facing in, হাতের তালু মুখোমুখি রাখো। এরপর বলতেছে কিপ রাখো, ইউর তোমার, হ্যান্ডস হাত দুইটি, অ্যান্ড ফিঙ্গার্স, ফিঙ্গার মানে হচ্ছে যে হাতের যে আঙ্গুলগুলো আছে, ফিঙ্গার্স হাতের আঙ্গুল, স্ট্রেইট সোজা। এরপর হচ্ছে কিপ your নিজ স্ট্রেইট, নি অর্থ হাঁটু, স্ট্রেইট অর্থ সোজা, অর্থাৎ তোমার হাঁটু দুইটা সোজা রাখো। এরপরে বলতেছে কিপ your hills together. এই হিলস শব্দের অর্থ হচ্ছে পায়ের গোড়ালি, পায়ের গোড়ালি, হ্যাঁ টুগেদার অর্থ এক্ষেত্রে, অর্থাৎ তোমার দুইটা পায়ের গোড়ালি এক্ষেত্রে রাখো। এরপরে বলতেছে দেখো যে কিপ রাখো, ইউর তোমার, মাউথ মুখ, ক্লোজড বন্ধ রাখো, তোমার মুখ বন্ধ রাখো। এরপরে হচ্ছে place your hands on lower chest. এখানে প্লেস অর্থ রাখা, ইউর অর্থ তোমার, হ্যান্ডস অর্থ হাত দুইটি, অন লয়ার চেস্ট তোমার বুকের নিচে দুইটা হাত রাখো। এরপর হচ্ছে ব্রেথ শ্বাস নেওয়া, ইন অর্থাৎ ভিতরে শ্বাস নেওয়ার জন্য বলতেছে, ব্রেথ শ্বাস নেওয়া, ইন ভিতরে। আবার বলতেছে ব্রেথ আউট, ব্রেথ শ্বাস নেওয়া, বাহিরে অর্থাৎ শ্বাস বের করার জন্য বলতেছে। এরপর বলতেছে যে keep your heels together, keep রাখো, ইউর তোমার, হিলস গোড়ালি দুইটা, টুগেদার এক্ষেত্রে, তোমার গোড়ালি দুইটা এক্ষেত্রে রাখো। তো এই হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি সি। তো তোমাদের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।